শুভ সন্ধ্যা। আজকের পর্বে ওবিসি সংক্রান্ত বিষয় নিয়ে বেশ কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আমি হাজির হয়েছি, আসিফ রেজা আনসারি। এই পর্বের শেষে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে কিংবা প্রশ্ন উদ্রেক হয়, তাহলে নিঃসন্দেহে আপনারা আমাকে ইনবক্সে জানাতে পারেন। এছাড়া আরও কোনো সাহায্যের জন্য আমার ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, তাতে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো আইনি সহায়তার জন্য আমি আপনাদের সঙ্গে আছি এবং ভবিষ্যতেও থাকব। আপনারা জানেন, ওবিসি সংক্রান্ত এক পুরনো মামলায় দু হাজার চব্বিশ সালের মে মাসে কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গের বেশ কিছু সম্প্রদায়ের ওবিসি সার্টিফিকেট বাতিল করে। বিশেষ করে নতুন সরকার অর্থাৎ দু হাজার এগারোর পরে তৃণমূল সরকার আসার ফলে যে সমস্ত সম্প্রদায়কে ওবিসি ঘোষণা করা হয়েছিল তাদের ওবিসি ঘোষণা সঠিক নিয়ম মেনে হয়নি, এই যুক্তি দেখিয়ে কলকাতা হাইকোর্ট তাদের ওবিসি সার্টিফিকেট বাতিল করে। তৎক্ষণাৎ রাজ্য সরকারের তরফে বিষয়টিকে নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া হয়। সেই সংক্রান্ত একটি মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। এরই মধ্যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে তিন মাসের সময় চেয়ে নিয়ে একটি বিশেষ সমীক্ষা করে এবং এই বিশেষ সমীক্ষার মাধ্যমে প্রায় সাতাত্তরটি নতুন করে সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করে। গত মাসে এই ওবিসি তালিকাভুক্তি হওয়ার পর নতুন করে আবার মামলা করা হয়। তার ফলে সতেরোই জুন কলকাতা হাইকোর্ট নতুন লিস্ট অর্থাৎ ওবিসির যে নতুন তালিকা তৈরি হয়েছিল সেই তালিকার উপর আবার স্টে অর্ডার দিয়ে দেয়। হাইকোর্টের যুক্তি, সঠিক নিয়ম মেনে ওবিসি ঘোষণা করা হয়নি, বিধানসভায় বিশেষ বিল পাশ করে ওবিসি ঘোষণা করতে হবে, এমনটাই জানিয়েছিল কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে ওবিসি সংক্রান্ত দু হাজার বারো সালের একটি আইনকেও চ্যালেঞ্জ করা হয়। এই বিষয়টি নিয়ে যখন আমরা কথা বলছি তখন নতুন করে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের এই স্টে অর্ডারের বিরুদ্ধে আবার এসএলপি করা হয়, স্পেশাল লিভ পিটিশন করে সুপ্রিম কোর্টে। আজ মঙ্গলবার মাননীয় সুপ্রিম কোর্ট তাদের বিশেষ পর্যবেক্ষণে বেশ কিছু মন্তব্য করেছে। একই সঙ্গে কলকাতা হাইকোর্টের স্টে অর্ডারের উপর নতুন করে স্টে জারি করেছে এবং কলকাতা হাইকোর্টকে জানানো হয়েছে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে এই ওবিসি সংক্রান্ত বিষয়টি নিষ্পত্তি করতে হবে। এবং মাননীয় সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের অর্ডার কিংবা জাজমেন্ট দেখে বলতে চেয়েছে যে কলকাতা হাইকোর্ট যে মন্তব্য করেছে যে ওবিসি ঘোষণার ক্ষেত্রে বিল পাস করতে হবে বিধানসভায়, এই বিষয়টি সঠিক নয়। এক্ষেত্রে ইন্দিরা সোহানি মামলার একটি বিশেষ রেফারেন্স দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে রাজ্য প্রশাসন এরকম কাজ করতে পারে। ওবিসি সংক্রান্ত ক্ষেত্রে রাজ্য সরকার এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে কাজ করতে পারে, অর্থাৎ এক্ষেত্রে বিল পাশ করা বাধ্যতামূলক নয়।
এটি অবশ্যই রাজ্যের সাধারণ মানুষ এবং রাজ্য প্রশাসনের জন্য স্বস্তির কারণ। একই সঙ্গে ওবিসি সম্প্রদায়গুলির জন্য অবশ্যই এটা অস্বস্তির কারণ, কারণ নতুন যে লিস্ট তৈরি হয়েছিল একশো চল্লিশটি সম্প্রদায়কে রাজ্য সরকার ওবিসি হিসেবে ঘোষণা করেছে। এই একশো চল্লিশটির মধ্যে পুরনো প্রায় ছেষট্টিটি সম্প্রদায় আছে যাদের স্টে অর্ডার ছিল না এবং সুপ্রিম কোর্টের বা হাইকোর্টের কোনো রায় তাদের বিরুদ্ধে নেই। কিছুদিন আগে কলকাতা হাইকোর্টে এ সংক্রান্ত একটি মামলায় বলা হয়েছিল, যাদের ওবিসি বাতিল হয়নি তাদের নিয়ে কোনো সমস্যা নেই, তারা যে কোনোভাবে সংরক্ষণ পেতে পারেন, তারা যে কোনো সুযোগ সুবিধা পাবেন। তো তারাও নতুন এই অর্ডারের ফলে বিপদে পড়তে পারেন, কারণ নতুন অর্ডারের ফলে রাজ্য সরকারের নতুন তালিকাকে মান্যতা দেওয়া হয়েছে, যার ফলে নতুন যে ওবিসি তৈরি হয়েছে সেটাই কার্যকরী হবে। পুরনো সম্প্রদায়গুলির মধ্যে অনেকেই আছেন যারা ওবিসি এ ছিলেন, তারা বি হয়ে গেছেন, অনেকে বি ছিলেন এ হয়ে গেছেন। বেশ কিছু সম্প্রদায় যেমন শেরশাবাদিয়া আছে বা আরও কতগুলো সম্প্রদায় আছে, তারা ওবিসি এ থেকে বি হয়ে গেছেন। আজকের মাননীয় সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে নতুন তালিকা কার্যকরী হলো, অর্থাৎ ওবিসি এ যারা ছিলেন কিন্তু নতুন লিস্টে বি হয়ে গেছেন, তাদের সার্টিফিকেট এই মুহূর্তে মান্যতা পাচ্ছে না। এটাই হচ্ছে টেকনিক্যাল বিষয়। তাহলে তারা এখন নতুন করে চাকরি কিংবা ভর্তির ক্ষেত্রে আবেদন করতে গেলে কোনো সুযোগ পাবেন না। তাদেরকে নতুন ক্যাটাগরি অনুযায়ী, অর্থাৎ নতুন যে ওবিসি এ কিংবা বিতে পরিণত হয়েছেন সেই অনুযায়ী তাদেরকে নতুন করে সার্টিফিকেট নিতে হবে। ফলে খুব অল্প সময়ের মধ্যে সার্টিফিকেট পাওয়া যেমন দুষ্কর, একই সঙ্গে নতুন সার্টিফিকেট নেওয়া যেমন তাদের ক্ষেত্রে কষ্টকর হয়ে যাবে, অন্যদিকে তারা সংরক্ষণের সুবিধা সঠিকভাবে পাবেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ অনেকেই দাবি করছেন ওবিসি এ থেকে যাদের বি করা হয়েছে, রাজ্য সরকারের এই সিদ্ধান্ত সঠিক নয়। তারা একদিকে আন্দোলন করছেন, যারা বি থেকে এ হয়েছেন রাজ্য সরকারের যুক্তি তারা আরও বেশি পিছিয়ে পড়েছেন। তাহলে প্রশ্ন উঠতে পারে, একটা সম্প্রদায় দীর্ঘদিন সংরক্ষণের সুবিধা পেয়েছেন, তার ফলে তাদের উন্নতি হওয়ার কথা, কিন্তু তাদের উন্নতির ক্ষেত্রে অবনতি হলো কেন, উল্টো ঘটনা ঘটলো কেন, এ নিয়ে যেমন প্রশ্ন উঠবে, তেমনই যাদের এ থেকে বি করে দেওয়া হয়েছে তারা আন্দোলন করছেন যে আমরা আরও পিছিয়ে আছি, আমাদের প্রকৃত উন্নয়ন হয়নি, আমরা কোনো সঠিক সুবিধা পাইনি, অতএব আমাদেরকে এতে ফিরিয়ে দিতে হবে। তাহলে সমাধান কোন পথে? সমাধান একটাই পথে হতে পারে, রাজ্য সরকার যদি সঠিকভাবে সিদ্ধান্ত বিবেচনা করে, যদি নতুন করে পূর্ণাঙ্গ সার্ভে করে এবং তার ফলে নতুন সার্ভে রিপোর্ট এর ভিত্তিতে যদি তালিকা তৈরি করে, ওবিসি লিস্ট তৈরি করে, তাহলে একটা সমাধান হতে পারে। আরেকটা সমাধান হতে পারে, পূর্বের তালিকায় যারা ওবিসি এ কিংবা বি ছিলেন সেটাকে সঠিক রেখে নতুন যাদের তালিকাভুক্তি করা হয়েছে, অর্থাৎ গত মাসে যাদেরকে ওবিসি করা হয়েছে তাদের এ এবং বি নির্দিষ্ট ক্যাটাগরিতে ভাগ যদি করা যায়, তাহলে পুরনো যাদের সার্টিফিকেট ছিল তারা কোনো সমস্যায় পড়বেন না, তাদের পুরনো সার্টিফিকেট কাজে আসবে এবং নতুন যারা তালিকাভুক্তি হবেন বা তালিকাভুক্ত হবেন তারা নতুন করে সার্টিফিকেটের আবেদন করবেন এবং সুযোগ সুবিধা পাবেন। এই একটা সমাধান হতে পারে। এই বলেই আমি আমার এই বক্তব্য শেষ করছি। নমস্কার।